আজকে ভিডিওতে আমরা জানব বাংলাদেশের 10টি সবচেয়ে বিখ্যাত ও বড় মহিলা মাদ্রাসা সম্পর্কে, যেগুলো নারীর ধর্মীয় শিক্ষা ও শিক্ষাগত অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। চলুন শুরু করি। তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা ঢাকায় অবস্থিত এবং কোয়ারিয়নের পাশাপাশি আলিম থেকে কামিল স্তর পর্যন্ত শিক্ষা দেয়। বছরে হেফজ, ভাষণ, বিতর্ক ও বিজ্ঞান মেলা আয়োজনের মতো কার্যক্রমও করে। আল ফয়সাল মহিলা মাদ্রাসা ঢাকার অন্যতম পরিচিত মহিলা মাদ্রাসা, ছাত্রীদের জন্য মসজিদ, হেফজ ও সাধারণ শিক্ষা অফার করে। তানজিমুল উম্মাহ গার্লস হিফজ মাদ্রাসা হিফজ শিক্ষা প্রদানের পাশাপাশি পূর্ণাঙ্গ শিক্ষণ পরিবেশ তৈরি করে। মোহাম্মদিয়া মহিলা মাদ্রাসা ঢাকার মিরপুর এলাকায় অবস্থিত, হস্টেল সুবিধা সহ আলিম স্তর পর্যন্ত শিক্ষা চলে। জমিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা ফাজিল মাদ্রাসা ধর্মীয় উচ্চ শিক্ষা ফাজিল প্রদান করে এবং শিক্ষাগত পরিবেশে অগ্রণী। জামায়াতুল ইসলামিয়া কোয়াসেমুল উলুম মহিলা চট্টগ্রামের এই প্রতিষ্ঠান ইসলামী ইতিহাস ও দর্শনের সমৃদ্ধ শিক্ষাদানে পরিচিত। কানে সুবুর মহিলা ফাজিল মাদ্রাসা খুলনা ভিত্তিক একটি পুরনো এবং সমাদৃত মহিলা বিদ্যালয়। পুরেমিউ ফাজিল মাদ্রাসা রাজশাহীতে অবস্থিত, উভয় ধর্মীয় সাধারণ শিক্ষা প্রদান করে। পরিপাড়া ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা নোয়াখালীর এক বিশিষ্ট মহিলা শিক্ষা প্রতিষ্ঠান, স্নাতক পর্যায়ের শিক্ষা দেয়। বারিধারা নাজমুল উলুম দাখিল মাদ্রাসা
গুলশান বাড্ডার সন্নিকটে অবস্থিত, সাধারণ ও ধর্মীয় শিক্ষা সমন্বয় করে। এ মাদ্রাসাগুলোর অনেকেই উচ্চশিক্ষার ফাজিল কামিল স্তর পর্যন্ত প্রতিষ্ঠান রয়েছে, যা নারীদের মধ্যে বিদ্যাবৃত্তি প্রচলনে গুরুত্বপূর্ণ। ভৌগোলিকভাবে এদের বিস্তৃতি ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, নোয়াখালী স্বচ্ছভাবে পর্যাপ্ত। কিছু মাদ্রাসা হিফজে বিশেষায়িত, যেমন তানজিমুল উম্মাহ। আবার কেউ কেউ সাধারণ ও ধর্মীয় শিক্ষার সমন্বয়, যেমন মোহাম্মেদিয়া। শিক্ষামূলক হাজার রচনা ও মঞ্চনির্ভর কার্যক্রম তামিরুল মিল্লাত ছাত্রছাত্রীদের বহুমাত্রিক বিকাশে সহায়ক। তো বন্ধুরা, এ ছিল বাংলাদেশের মহিলা মাদ্রাসায় শীর্ষ 10, যেগুলো নারীদের জন্য আলো, শিক্ষা ও সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। আপনারা কোন মাদ্রাসাটি সবচেয়ে অনুপ্রেরণামূলক মনে করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।